সিক্রেট এক্সপোজডে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো ভিউয়ার্স, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ব্যাফোমেটের বাকি অংশের ব্যাখ্যা দ্বিতীয় পর্বে আলোচনা করব। তাই আজকে যেহেতু ব্যাফোমেটের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব, সেহেতু আপনারা যারা এখনও প্রথম পর্বটি দেখেননি তাদের অনুরোধ প্রথম পর্বটি দেখে আসার জন্য, না হলে এই ভিডিওটি ভালো মতো বুঝতে পারবেন না। আগের ভিডিওতে বলেছিলাম এই সাদা কালো চন্দ্র এবং অ্যাজ অ্যাবভ সো বিলো দ্বারা তারা ডুয়ালিটিকে বোঝায়, মানে যেমন ভালো তেমন খারাপ। তাদের মতে ভালো এবং মন্দ একই জিনিস, এটি যেন একটি পয়সার এপিট ওপিট। খারাপ কাজ করলে কোনো পাপ হবে না, যেটা কিনা একটি শয়তানি শিক্ষা। এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুসসিলাতের 34 নম্বর আয়াতে বলেন, ভালো কাজ এবং মন্দ কাজ সমান নয়, ভালো কাজটি দিয়ে মন্দ কাজের জবাব দেবে। দেখবে যার সাথে তোমার শত্রুতা ছিল সে যেন এক অন্তরঙ্গ বন্ধু হয়ে গিয়েছে। ইলুমিনাতি, ফ্রিমেসন এদের আকীদা হচ্ছে এটাই যে ভালো মন্দ একই। যেহেতু তারা বর্তমানে পুরো দুনিয়া শাসন করছে, সেহেতু তারা এই ডুয়ালিটির শিক্ষাটি ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন মাধ্যমে, যেমন গান বাজনার মাধ্যমে, শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, ভিডিও গেমসের মাধ্যমে, মিডিয়ার সাহায্যে, আরও অনেকভাবে। এরপর আসি ডাবল হেলিক্স সাপ বা দুই সাপের কথায়। প্রথমে বলে নেই যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান সাপ ও কুকুরের রূপ ধরতে খুব বেশি পছন্দ করে। লক্ষ্য করুন, সাদা কালো সাপ দুটি ব্যাফোমেটের পুরুষাঙ্গ বা যেখানে শুক্রাণু থাকে সেখানে চুম্বন করে রয়েছে। আমি আগেও বলেছিলাম যে এখানে একটি সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে, আর সেটি হলো ডিএনএ। ডিএনএ হলো মানবদেহের কোষের একটি অংশ, যা কিনা মানুষের বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য বহন করে। এই ডিএনএর আকার সর্পিল আকার। এখন আপনারা ডিএনএ এবং এই দুটি সাপকে একসাথে লক্ষ্য করুন, দেখবেন এদের আকার সম্পূর্ণই এক। এখানে তারা এই সাপ দুটিকে ডিএনএ রূপই দেখিয়েছে। আপনাদেরকে আরও একটু জানিয়ে নেই যে পুরুষাঙ্গ থেকে শুক্রাণু বের হয়, আর শুক্রাণুই বংশবিস্তার বা উক্ত প্রাণী সৃষ্টি হওয়ার মূল কারণ। যেহেতু এটি একটি শয়তান, তাই এ শুক্রাণু দ্বারা শয়তান বা বদবৈশিষ্ট্য সম্পন্ন জিনই জন্ম নিবে। বা আমরা আরও একটু সোজা করে বলতে পারি যে এই শুক্রাণু হলো শয়তানি শিক্ষা বা শয়তানি বৈশিষ্ট্য। আর এই ব্যাফোমেটের পুরুষাঙ্গকে চুম্বনরত সাপ দ্বারা বোঝানো হচ্ছে যে শয়তান চায় তার বৈশিষ্ট্য বা শিক্ষাগুলোকে মানবদেহের ডিএনএতে প্রবেশ করিয়ে দিতে, এবং ইবলিস বা শয়তান এটি করছে ও মানুষদেরকে খারাপ পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। শয়তান মানবদেহের ভিতরে প্রবেশ করতে পারে এবং মানুষদেরকে খারাপ কাজের দিকে আসক্ত করে তোলে।
আর এ বিষয়ে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে শয়তান মানুষের রক্ত সঞ্চারণের শিরায় শিরায় চলাফেরা করে থাকে এবং সে তোমাদের মনে সন্দেহ সৃষ্টি করতে পারে। সুতরাং আমরা পুরো আলোচনাটি দ্বারা বুঝতে পারলাম এই যে শয়তান সুযোগ পেলেই মানবদেহের ডিএনএ শিরায় প্রবেশ করে এবং মানুষদেরকে খারাপ কাজের দিকে আসক্ত করে তোলে। আর বর্তমানে এই শয়তান পূজারীরা বিভিন্নভাবে সুযোগ বানিয়ে দিচ্ছে শয়তান যেন মানবদেহে প্রবেশ করতে পারে, যেমন গান বাজনার মাধ্যমে, বিনোদনের মাধ্যমে, আরও অনেকভাবে। আবার আসি সাদা কালো সাপের দিকে। সাদা কালো দ্বারা বিপরীত লিঙ্গ বা মহিলা পুরুষ বুঝিয়েছে এবং শয়তানি বিদ্যাকে চুম্বন করে পুরুষ থেকে মহিলা বা মহিলা থেকে পুরুষে রূপান্তরণের দিকটি স্পষ্টভাবে ফুটে উঠেছে, যা কিনা ট্রান্সজেন্ডারের দিকে ইঙ্গিত করছে। ট্রান্সজেন্ডার হলো বৈজ্ঞানিকভাবে বিভিন্ন মাধ্যমে পুরুষ থেকে মহিলায় রূপান্তরিত হওয়া বা মহিলা থেকে পুরুষে রূপান্তরিত হওয়া। উদাহরণ হিসেবে সহজভাবে বলা যায় যে একটি পুরুষ তার পুরুষাঙ্গ কেটে তার হরমোন চেঞ্জ করে মহিলায় রূপান্তরিত হওয়া, যা কিনা সম্পূর্ণ একটি শয়তানি শিক্ষা। আর এই ট্রান্সজেন্ডার বিজ্ঞানটা এসেছেই সম্পূর্ণ ইবলিস থেকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল আলোচনা। ব্যাফোমেটের ভিতরে আরও অনেক রহস্য রয়েছে যা নিয়ে এখন আমাদের মধ্যে রিসার্চ চলছে। তাই আমরা যদি কোনো নতুন তথ্য পেয়ে থাকি তা ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তো ভিউয়ার্স, এখন আমি আলোচনা করব ব্যাফোমেটকে কেন্দ্র করে কিছু সাইন সিম্বল সম্পর্কে। অনেকে হাত দিয়ে এল ডিয়াবলো বা রকস্টার সাইন ব্যবহার করে থাকে, যেটি দ্বারা আসলে শয়তানের দুই শিং বোঝায়। কিন্তু এটি দ্বারা মূলত শয়তান পূজারীরা শয়তানকে স্যালুট দেওয়ার জন্য করে থাকে, যা কিনা সম্পূর্ণরূপে শিরক। শয়তান চায় মানুষ অজান্তেই শিরকে লিপ্ত হোক। তাই লুসিফারিয়ানরা বা শয়তান পূজারীরা শয়তানের সাইন সিম্বল মানুষের ব্রেনে ঢুকিয়ে দিচ্ছে। তাই বর্তমানে দেখবেন এই সাইন সিম্বলগুলো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর বর্তমান জেনারেশন এটাকে ফ্যাশন হিসেবে ব্যবহার করছে। একসময় এটি দ্বারা মানুষ কুফরি করবে। গান বাজনা, মুভি, এমনকি জায়নামাজেও এই মূর্তির ছবিটি পাওয়া যায়। এটির কারণ হলো মানুষ যেন এটিকে সাধারণভাবে গ্রহণ করে নেয় এবং পরবর্তীতে এটিকে ঘরে এনে পূজা করে ও এই ব্যাফোমেটের শিক্ষাটি গ্রহণ করে, যার প্রভাব বাংলাদেশেও পড়ছে। বাংলাদেশের ইয়াং জেনারেশন আজকাল ফ্যাশন হিসেবে ব্যাফোমেটের জামা, লকেট পরে থাকে। বাংলাদেশের রকস্টার নামক শয়তান পূজারীগুলো এই ফেতনা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। ইলুমিনাতি, ফ্রিমেসন, লুসিফারিয়ান ও বদজিনেরা উঠে পড়ে লেগেছে এই ব্যাফোমেটের শিক্ষা সারা দুনিয়াতে ছড়িয়ে দেওয়ার জন্য। তাই।